পরিচিত লাভ করব। আমরা কি কোনোদিন আল্লাহর দরবারে গেছি নাকি বলে? তাহলে এই জায়গা থেকে আমরা একটা জিনিস বুঝলাম, কোন একটা মানুষের সাথে পরিচয় লাভ করার একটা মাধ্যম হলো সরাসরি দেখা করা লাগবে, তাই না বলেন? দেখা করা ছাড়া একটা মানুষের সাথে পরিচয় হওয়া যায় না। এখন বলুন তো, আল্লাহর সাথে আমাদের কোনোদিনও সাক্ষাৎ হয়েছে নাকি বলে? আপনাদের মনে হয় সভাপতি সাহেব রয়েছে, সভাপতি সাহেব রয়েছে নাকি বলে? ইমাম সাহেব রয়েছে না? আমাদের এলাকায় মাঝে মাঝে কিছু মানুষ যদি বলে যে আল্লাহর সাথে আমার সকাল বিকাল আড্ডা হয়, চায়ের আড্ডা, কফির আড্ডা হয়, তাহলে বলুন ওই মানুষটার কি ঈমান আছে? কোন মানুষের সন্দেহ হয়? আপনাদের কারো সন্দেহ হয়? তাহলে সবাই মিলে বলেন দেখি ওই মানুষটার কি ঈমান আছে? ওই মানুষটার ঈমান নাই। কেননা আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে আল্লাহর সাথে পরিচয় হওয়ার জন্য আল্লাহ তাআলা মানুষকে আল্লাহকে দেখার মতো যে সক্ষমতা, যে ক্ষমতা আল্লাহ এটা বান্দাকে দানই করেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর সাথে পরিচয় হওয়া, সরাসরি দেখা হয়ে কথা কথোপকথন হওয়ার মাধ্যম আল্লাহ বলেন মানুষকে দেখার মতো ক্ষমতা আমি আল্লাহ দান করি নাই। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি চেষ্টা করে তাহলে সে বিফল হয়েছে। যেমন আপনাদেরকে বলি, বনি ইসরাইলের ভিতরে একজন জলিল কদর পয়গম্বর, আল্লাহর বড় একজন নবী, যার নাম হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে যে বলেছিলেন, রব্বুল আলামিন ইন্নী আরানি, রব্বুল আলামিন আমি আপনাকে দেখতে চাই, উনজুর ইলাইকা, আমি আমি আল্লাহ আপনাকে দেখতে চাই। আল্লাহ তাআলা উত্তর কি দিয়েছিলেন? লান তারানি, যে কখনো তুমি আমাকে দেখতে পারবে না, এটা দেখা সম্ভব না। আল্লাহ বলতেছেন যে আল্লাহর সঙ্গে পরিচিত হতে হলে মানুষ সরাসরি কোনোদিনও আল্লাহর সাথে দেখা দেখা হয়ে কথা বলার ক্ষমতা পান নাই। মুসা আলাইহিস সালাম এই ক্ষমতা পান নাই। এখন একটা প্রশ্ন হইতে পারে যে হুজুর, যে আল্লাহ তাআলার সাথে মুসা আলাইহিস সালাম সাক্ষাৎ পারে নাই, পৃথিবীতে আমরা পাই নাই, আখিরাতের জিন্দেগিতেও কি আমরা আল্লাহকে দেখতে পারবো না? আখিরাতের জিন্দেগিতে দেখতে পারবো কিনা? আল্লাহ তাআলা বলেন আখিরাতের জিন্দেগিতে, আখিরাতের জিন্দেগি কোনটা? কবরে যাওয়ার পরের যে জীবন, যে জিন্দেগি, এটার নাম আখিরাতের জিন্দেগি। আল্লাহ বলেন আখিরাতের জিন্দেগিতে মানুষ চোদ্দ তারিখে পূর্ণিমার যে চাঁদ আকাশের ভিতরে উঠে, চোদ্দ তারিখে পূর্ণিমার চাঁদ তো বুঝেন, চাঁদের আলো মাগরিবের নামাজের পরে থেকে পাওয়া যায়, সারা রাত ফজর পর্যন্ত চাঁদটা আকাশের ভিতরে থাকে, পুরো আকাশটা একবারে আলোকময়, আকাশের চাঁদ। মানুষ চোদ্দ তারিখ পূর্ণিমার রজনীতে চাঁদকে যেমন দেখে, আখিরাতের জিন্দেগিতে বান্দা আল্লাহ তাআলাকে পূর্ণিমার চাঁদের মতো দেখতে পাইবে। সুবহানাল্লাহ।
প্রশ্ন হইল যে হুজুর, দুনিয়ার জিন্দেগিতে দেখতে পারলাম না, দেখলে সমস্যাটা কি ছিল, ক্ষতিটা কি ছিল? আল্লাহ বলেন যে বান্দার ঈমান আনায়নের সাথে বান্দার কেউ যদি পৃথিবীর জিন্দেগিতে, হায়াতের জিন্দেগিতে আল্লাহকে দেখতে পারে, তাহলে সে ঈমান হারা হয়ে যাবে। বান্দা যদি হায়াতের জিন্দেগিতে, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহকে দেখে, তাহলে সে কি হবে বলেন? ঈমান হারা হয়ে যাবে। কেন? দলিল কি? সূরা বাকারা। আল্লাহ তাআলা সূরা বাকারার শুরুতে সফল কাম মুমিন পাঁচটা আয়াতের পরে আল্লাহ সফল কাম মুমিনের গুণাগুণ বয়ান করছে। আল্লাহ বলেন, উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন, ওই সমস্ত মুমিন সফল কাম তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। আল্লাহ বলেন কারা? এক নম্বর গুণ, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ওই সমস্ত মুমিন সফল কাম যারা না দেখা জিনিসের প্রতি ঈমান আনায়ন করেছে। তাহলে বলেন আল্লাহকে কি দেখা যায়? সবাই বলেন আল্লাহকে কি দেখা যায়? কবরের পরে ওই যে আমরা শুনছি মুমিনকে কবরে রাখার পরে মুনকার আর নাকির এসে সওয়াল করবে মান রব্বুকা, এটা কি দেখা যায়? তাহলে এটা যদি দেখা যায় না, তাহলে জান্নাতটা তো অবশ্যই দেখা যাবে। কি বলেন? জান্নাত কি দেখা যায়? জাহান্নাম দেখা যায়? তাহলে এই না দেখা জিনিসের প্রতি বান্দা ঈমান আনায়ন করছে। ঈমান আনায়ন এক নাম্বার শর্ত, গায়েবের প্রতি, না দেখা জিনিসের প্রতি বান্দার ঈমান আনায়ন করা লাগে। তাহলে পৃথিবীতে কেউ যদি আল্লাহকে দেখার দাবি করে যে আল্লাহকে না দেখে আমি ঈমান আনবো না, আর কোন মুসলমান যদি বলে আল্লাহকে অবশ্যই আমাকে দেখা দিতে হবে, তাহলে সে ঈমান ওয়ালা থাকবে না, ঈমান হারা হয়ে যাবে। বলে ঈমান হারা হয়ে যাবে। আর বলবেন হুজুর, পৃথিবীতে বুঝতাম আল্লাহকে যদি দেখি তাহলে ঈমান হারা হয়ে যাবে, আখিরাতের জিন্দেগিতে যদি আল্লাহকে দেখি তাহলে লাভ কি? পরকালের জিন্দেগিতে আমরা যদি আল্লাহকে দেখি তাহলে লাভ কি? কবি বলেন, হুরে গলমান জতনে দামদ হাই তু, সবসে বেহতর দিদারে মাওলা হায় তু। জান্নাতীরা যখন জান্নাতি হয়ে যাবে, জান্নাতের ভিতরে সব ধরনের নিয়ামত আস্বাদন করবে। কেমন নিয়ামত আস্বাদন করবে? রাসূলুল্লাহ আপনার আমার পয়গম্বর, শাফায়াতের কান্ডারি, আখেরি জামানার পয়গম্বর, চক্ষুওয়ালা নবী মেরাজের রজনীতে স্বচক্ষে জান্নাত দেখে এসে বলেন, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত।
ওয়ালা খাতারা বিকলবি বাশার। নবীজি এসে বলেন, জান্নাতে এমন নিয়ামত দেখে আসলাম পৃথিবীর কোন চোখ কোনোদিনও দেখে নাই। আপনার আমার চোখ দিয়ে আমি কত-, কতটুকু দেখেছি বলেন? যদি বাংলাদেশে দেখেন তাহলে আপনি চিড়িয়াখানা দেখছেন, যদি সিলেট গেছেন জাফলং দেখছেন, বিছানাকান্দি গেছেন, মাধবকুণ্ড গেছেন, কক্সবাজার গেলে সমুদ্র সৈকত দেখেছেন, আপনার বাংলাদেশের সুন্দর জায়গাগুলো দেখেছেন। যদি সৌদি আরব যান এর থেকে ভালো আরো উন্নত একটা রাষ্ট্র দেখেছেন। যদি আপনি লন্ডন যান, সিঙ্গাপুর যান, আরেকটা ক্লিন পরিষ্কার একটা রাষ্ট্র দেখেছেন। কিন্তু আল্লাহ বলতেছেন এই যে পৃথিবীতে যত ভালো সুন্দর জায়গা আছে জান্নাতের সাথে কোনো তুলনা হয় না। পৃথিবীতে মানুষ যত সুন্দর দেখুক না কেন জান্নাতের নিয়ামতের মতো সুন্দর দেখে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তেনার হাবিব এসে বলতেছেন যে চোখে দেখে নাই, কানে কোনোদিনও গল্প শুনে নাই, আর অন্তর কোনোদিনও কল্পনা করে নাই। জান্নাতের এত নিয়ামতের পরে কবি বলেন জান্নাতের ভিতরে সমস্ত নিয়ামত আস্বাদন করার পরে জান্নাতীরা বলবে, আল্লাহ আপনার জান্নাতের এত নিয়ামত খাইলাম, চোখে দেখলাম, হুরে গেলমানের সেবা নিলাম, কিন্তু রব্বুল আলামিন সমস্ত নিয়ামতের থেকে বড় নিয়ামত হলো স্বচক্ষে আল্লাহ আপনি খালেক, আপনাকে সারা জীবন সেজদা করে এসেছি, হজ করার সময় আপনাকে তাওয়াফ করেছি, সারা জীবন আপনার সামনে মাথা নত করেছি, আজকে জান্নাতে এসে সমস্ত নিয়ামতের বড় নিয়ামত আল্লাহ স্বচক্ষে আপনাকে দেখতে পাওয়া, এর থেকে বড় নিয়ামত আর কোনো কিছু হইতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে দেখা, পৃথিবীতে আল্লাহকে দেখলে বান্দা ঈমান হারা হয়, আর আখিরাতের জিন্দেগিতে বান্দা যদি আল্লাহকে দেখে তাহলে সবচেয়ে বড় নিয়ামতের হকদার হয়। সুবহানাল্লাহ। এখন বলুন, প্রশ্ন হলো যে হুজুর, যে আল্লাহ তাআলাকে দেখে পরিচিত হওয়ার সুযোগ নাই, দেখা যায় না, তাহলে ওই আল্লাহ তাআলা তেনার পরিচয়টা আমাদের জন্য জানা এত দরকার কেন, এত জরুরি কেন? সমস্ত মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, সমস্ত ইসলামী স্কলাররা বলেন যে একটা মুমিন বান্দার জীবন পরিচালনা করার ক্ষেত্রে আল্লাহর পরিচয় জানা সবচেয়ে বেশি জরুরি। কেন জরুরি বলবেন? আপনাদের এখানে মাদ্রাসা আছে না? কেরাতুল কোরআন মাদ্রাসা হুজুর পড়ছে, এখানে আছে না মাদ্রাসা আছে না? এখন হুজুরের মাদ্রাসায় যে বাচ্চাগুলো পড়তে আসে, কোন একটা বাচ্চা নম্র ভদ্র, হুজুর যেটা বলে সেটাই শোনে, হুজুর পড়তে বললে পড়ে, লিখতে বললে লেখে, বলে রুম থেকে বাইরে যায় না, বাইরে যায় না। আর আরেক ধরনের বাচ্চা আছে, হুজুর খালি যা বলে বলুক, রুম থেকে বাইরে হওয়া দেরি, ওর বাইরে হইতে দেরি নেই। কি বলেন? আর আছে না বলেন? তাহলে এই যে দুই তবকার বাচ্চা, একটা হুজুর যদি বলে যতক্ষণ যায় বলে তাই সে শুনে, আরেকটা বাচ্চা হুজুর যাই বলে বলুক, বাইর হওয়া দেরি, ওর বাইর হইতে দেরি নেই।
দুই ধরনের বাচ্চা কি হুজুরের কাছে সমান? যে আদবওয়ালা, যে হুজুরের কথা শুনে, তার জন্য হুজুরের কাছে একটা স্পেশাল তার প্রতি মায়া মহব্বত আছে না বলেন? তার জন্য পুরস্কারটা স্পেশাল না বলেন? আর যেটা কথা শুনে না, বেয়াদব, তার জন্য শাস্তিটা কঠোর না বলেন? আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে যত মুমিন, যত বান্দা আমি পৃথিবীতে তৈরি করলাম, বান্দাদের ভিতরেও দুই সুরত, একটা হলো আদবওয়ালা, আরেকটা হলো আদব ছাড়া। যেটা আদবওয়ালা, আল্লাহ বলেন আমি যা নির্দেশ করেছি, আমার হুকুম আহকামগুলো মানে, এই আদবওয়ালার জন্য আমি জান্নাত তৈরি করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। আরেকটা হলো যে আল্লাহর হুকুম মানে না, আল্লাহ বলে যে আল্লাহর হুকুম মানে না, তার জন্য তো আমি আল্লাহ জাহান্নাম বানায়া রেখেছি। এজন্য ভাই, জান্নাতে যাওয়া আর জাহান্নামে যাওয়া দুই তবকার জন্য সর্বপ্রথম যেটা জরুরি জিনিস, আল্লাহ সম্পর্কে জানা লাগবে, ঠিক কিনা বলেন? এখন আসুন, আল্লাহর পরিচয় পাওয়ার জন্য এক নম্বর পদ্ধতিতে আমরা ফেল, চোখে দেখার সুযোগ নাই। এখন প্রশ্ন হলো যে হুজুর চোখে দেখার তো সুযোগ নাই, তাহলে আমাদের এই বর্তমান ডিজিটাল যুগে কোন মানুষকে যদি আমরা দূরে থাকি, ব্যস্ত থাকি, চোখে দেখতে না পারি, তাহলে মোবাইলে এমএমএস পাঠায়। যুবকরা বলেন তো, এমএমএস এর ভিতরে দুজনে কথা বলে না একজনে কথা বলে? একজনে ভিডিও রেকর্ড করে পাঠায় দেয়। ভিডিও রেকর্ড কেমনে করে? মনে করেন আপনাদের মসজিদের ইমাম সাহেব একটা এমএমএস পাঠাবে, উনি প্রথমে বলবে আমার নাম মাওলানা মুফতি জামিল ইসলাম, আমি অমুক মসজিদের ইমাম সাহেব, আমি অমুক মাদ্রাসার মুহতামিম। তারপরে ওনার যা বলার তাই বলবে, তাই না বলেন? আচ্ছা, আরেকটু সহজ করে বলি, আপনাদের সবাই মোবাইল ফোন আছে না? মোবাইল ফোনে মাঝে মাঝে প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টার কল আস আসে না বলেন? কল আসার পরে আপনারা কি করেন? আমি তো সাধারণত কল আসলে প্রথমে ধরে হুজুর মানুষ ধরে সালাম দেয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম মোবাইল ধরার পরে দেখি আমি যা কই আমারটা শুনে না, উনি ওনার মতো বলে যায়। কি বলে যায়? উনি প্রথমে বলে আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলছি, আপনারা আপনাদের যে নাগরিক অধিকার কর আদায় করবেন অথবা ভোটার তথ্য হালনাগাদ করতে গেলে নিয়মিত তথ্য দিবেন। এই ধরনের কল আসে না নাই বলে? আসে না? আচ্ছা, এই ধরনের কল আসার পরে এইভাবে তো একটা পরিচিতি পাওয়া যায়, তাই না বলেন? যে মানুষটা সম্পর্কে একটা কিছু ধারণা পাওয়া যায়। তাহলে আল্লাহকে এমন কোন এমএমএস পৃথিবী ওয়ালাকে দিয়েছে কি দেয় নাই? আল্লাহ তাআলা এমন এমএমএস কুরআনুল কারীমের ভিতরে অনেক জায়গায় দিয়েছেন। আল্লাহ বলেন সবচেয়ে ছোট সূরা সূরা ইখলাসের ভিতরে আল্লাহ তার পরিচয় করে করে বলেন, পৃথিবী ওয়ালারা আমার সম্পর্কে তোমরা যদি কেউ ধারণা করো, জানার চেষ্টা থাকে পরিচয় পাওয়ার, এখানে আমার পরিচয় আছে। কি পরিচয়? এক নম্বর আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আল্লাহু আহাদ। আল্লাহ বলেন, নবীজি পৃথিবীওয়ালাকে জানিয়ে দেন আমার আল্লাহ হলেন একজন। কয়জন বলেন? আল্লাহ কয়জন? কেউ কেউ বলে আল্লাহ তিনজন, তাহলে তারা ঈমানওয়ালা না ঈমান ছাড়া? তাহলে ঈমানওয়ালারা বলবে আল্লাহ কয়জন? একজন। কে বলছেন? আল্লাহ তাআলা বলেন ইলাহুকুম ওয়াহিদ। আল্লাহ বলেন তোমাদের ইলাহ, তোমাদের মাবুদ আল্লাহ হলেন একজন। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কাউকে জন্ম দেয়নি। আল্লাহর পরিচয় আল্লাহ আবার তুলে ধরেছেন। আয়াতুল কুরসি আপনারা পারেন না? আয়াতুল কুরসিতে আল্লাহ তাআলা তেনার পুরো পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। কি বলেছেন আল্লাহ তাআলা? আল্লাহ বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ বলেন পৃথিবীওয়ালারা জেনে নাও, আল্লাহ সম্পর্কে পরিচয় খুঁজতেছো, আল্লাহ হলেন আল্লাহু লা ইলাহা, আল্লাহ হলেন এমন ইলাহ, এমন ইলাহ হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যিনি হাই শব্দের অর্থ হলো চিরঞ্জীব। কেমন চিরঞ্জীব? তিনি হলেন আল্লাহ হলেন সদা সর্বদা তিনি জীবিত। আমাদের আল্লাহ কি বলেন? জীবিত। হাই শব্দের অর্থ জীবিত। আল্লাহ কেমন জীবিত? পৃথিবীতে মানুষ কোন সময় তারপরে আল্লাহ সামনে যা বলতেছেন যে আল্লাহ কেমন জীবিত এবং কেমন চিরঞ্জীব। আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ বলেন পৃথিবীতে মানুষের শরীর যখন ক্লান্তি চলে আসে, জুমার দিনে দেখবেন কিছু মানুষ সামনে এসে বসছে, হুজুর বায়ান করতেছে, আর কিছু মানুষ আমার দিকে তাকিয়ে দেখে কি পারে। এটাকে আরবিতে বলে তন্দ্রা। এটাকে কি বলে বলেন? এটাকে আসলে ঘুমাইছে, যদি ঘুমাইছে তাহলে ওই মানুষের উজু আছে। ওই মানুষটাকে বলতে হবে দেখ এরকম করে ঘুমাইছে, উজু করে আসা, ওর তো উজু ভাঙ্গে হয় নাই, উজু ভাঙ্গে নাই। তাহলে আল্লাহ বলেন যে আল্লাহ হলেন এমন সত্তা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহর কোন সময় তন্দ্রাও ধরে না, আল্লাহর কোন সময় ঘুমও ধরে না। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করে দেখছেন। আবার আল্লাহ তাআলা সামনে কি বলতেছেন? লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। এর তরজমা আপনারা জানেন যে আল্লাহ তাআলা তিনি আসমানের ভিতরে যা আছে, জমিনের ভিতরে যা আছে সব আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা, আমি যেটা বলবো সেটা আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি, এমন কোন জিনিস নাই যেটা আল্লাহ জানে না। আল্লাহর ইলমের ভিতরে নাই এমন কোন জিনিস পৃথিবীতে নাই। আল্লাহ বলেন মানুষের সামনে পিছনে গোপনে সব কিছু বিষয় জানেন কে বলেন? আল্লাহ তাআলা। সব কিছু বিষয় আল্লাহ তাআলা জানেন।
আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হলো যে আল্লাহ তাআলা একটা পরিচয় পাইলাম যে আল্লাহ তাআলা এমএমএস এর মাধ্যমে আল্লাহ তাআলা জানাই দিলেন যে তিনি আছেন, তিনি একজন এবং তিনি হাই, তিনি কাইয়ুম, কোন বিষয় তার অদৃশ্য নয়, সবকিছু তিনি জানেন এবং দেখেন। তাহলে প্রশ্ন হলো যে আল্লাহ কি আসলে আছে নাকি? প্রশ্নটা কি, আল্লাহ কি আসলে আছে নাকি? এই প্রশ্নটার উত্তর জানার জন্য আমাকে সর্বপ্রথম একটা জিনিস বলেন, আমি যে আপনাদের সামনে বয়ান করতেছি আমি জীবিত না মৃত? আপনাদের ইমাম সাহেব, আমার এই মুরব্বী চাচা জীবিত? আচ্ছা আচ্ছা, জীবিত কোন সময় বলা হয়? যখন তার ভিতরে আত্মা থাকবে, প্রাণ থাকবে, রূহ থাকবে, ততক্ষণ পর্যন্ত তিনি জীবিত। আত্মা যতক্ষণ পর্যন্ত মানুষের ভিতরে থাকবে, মানুষের চোখ কাজ করবে, কি বলেন, তাই না বলেন? জবানে কাজ করবে, হাত কাজ করবে, পা গুলো কাজ করবে, অনুভূতি শক্তিগুলো কাজ করবে। আচ্ছা, আমাকে একটা বলেন তো, আমি যে জীবিত, আমার ভিতরে যে আত্মা আছে, আত্মাকে আমি কোনোদিনও দেখেছি? আপনারা যারা বসে আছেন আপনাদেরও তো আত্মা আছে, আপনারা মনে হয় দেখেছেন। এটা কি দেখা যায়? তাহলে এটা যে দেখা যায় না, তাই বলে আমি কি বলতে পারি যে তার ভিতরে আত্মাই নাই? এটা বলতে পারবো না কি বলে? তাহলে আমার ভিতরে যে আত্মা আছে, এটার বহিঃপ্রকাশ প্রমাণ কিভাবে হবে? যে আমার চোখ কাজ করে, আমার কান কাজ করে, জবান কাজ করে, হাতগুলো লড়ে, পা গুলো হাঁটাচলা করে, আমার অনুভূতি শক্তি কাজ করে, কথা বলার শক্তি কাজ করে, এর মাধ্যমে প্রমাণ হয় যে আমি একজন জীবিত মানুষ। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যে আছেন, তেনার বহিঃপ্রকাশ পাওয়ার জন্য আল্লাহ তাআলার যে সৃষ্টিগুলো আছে, আমরা যদি আল্লাহর সৃষ্টিগুলোর দিকে দেখি তাহলে আমরা জানতে পারবো যে আল্লাহ অবশ্যই পৃথিবীতে আছে। এক নম্বর উদাহরণ আল্লাহ বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এক নম্বর উদাহরণ আল্লাহ বলেন যে এই যে আমি যে আসমান তৈরি করেছি, আসমান কে তৈরি করেছে বলেন? এই আসমানে কি কোনো খুঁটি আছে? হ্যাঁ, এই বিল্ডিং এ যে মসজিদ বানাইছে, পিলার আছে না? নিচে থেকে ভিত্তি দিয়ে উঠেছেন না? তাহলে নিচের থেকে পিলার দিয়ে উঠালেন, এই বিল্ডিং এর জন্য ছাদ দেওয়ার জন্য আল্লাহ যে আসমান বানালেন, কোনো খুঁটি আছে? এই যে জমিনটা আল্লাহ যে বিছিয়ে দিলেন, জমিনের মতো জমিন যেইভাবে বিস্তৃত হয়ে থাকে, সমুদ্রে অথবা নৌকার ভিতরে মানুষ বড় বড় ট্রলার যেগুলোতে নিয়ে চলে, ট্রলার আছে, এই ট্রলারের ভিতরে যখন বড় বড় ঢেউ আসে, ট্রলারটা নড়াচড়া করে না বলেন? তাহলে জমিনটা কি নড়াচড়া করে? তাহলে জমিনটা কিন্তু নড়াচড়া করে না। আল্লাহ বলে জমিন যেন নড়াচড়া করতে না পারে এজন্য পাহাড় দিয়ে পেরেক মেরে দিলাম, জাহাজ, বড় বড় জাহাজ যেন নড়াচড়া না করে, ঢেউ আসলে জাহাজ যেরকম নোঙ্গর দেয়, নোঙ্গর দিলে জাহাজটা আর নড়াচড়া করে না, জমিনটা যেন এদিক সেদিক ধুলাধুলি না করে, আল্লাহ বলে এজন্য পাহাড় দিয়ে জমিনটাকে স্থির বানায় দিল।
তাহলে আসমান দেখে জমিন দেখে আল্লাহ বলেন আমি কোন শস্য দানা, আপনারা তো অধিকাংশ মানুষ কৃষক, তাই না বলেন? আপনারা এই যে গাজরের দানা খেতে দিয়ে আসছেন, গাজরের দানা একটা মৃত জিনিস দিলেন, সেখান থেকে তাজা সবুজ অঙ্কুরিত কে বের করে বলেন? আল্লাহ বলেন আমি আসমানের থেকে বৃষ্টি বর্ষণ করলাম, বৃষ্টি বর্ষণ করার পরে জমিনটা মরে গেছে, মরে যাওয়া জমিন থেকে সামারাতিন মুখতালিফা, আমি আল্লাহ বিভিন্ন ধরনের সামার আসবাবপত্র জমিন থেকে বের করে দিলাম। সুবহানাল্লাহ। আচ্ছা, মাটির তল থেকে ভাই কোথা কথা না বলি, ইফতার অটোমেটিক আপনার সামনে চলে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা ভাই আমার কথাটা শুনে, জমিনের তল থেকে আলুও হয়, গাজরও হয়, মিষ্টি আলুও হয়, জমিনে গাছ লাগানোর পরে আবার মরিচও হয়, ভেন্ডিও হয়, শসাও হয়, সব সেই জমিনের থেকে বের হয়, ঠিক কিনা বলেন? তাহলে এগুলো যতদিন থাকবে আল্লাহ তাআলাও ততদিন আছে, ঠিক কিনা বলেন? শেষ প্রশ্ন হলো ভাই, আমার সময় পঞ্চান্ন মিনিট।